কিছু এখনই শুরু হতে যাবে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন।
গাড়িটি এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সময় যে।
আচ্ছা, তোমার নামটা বলো, স্পষ্টভাবে বলো তো বাবা, তোমার নাম?
তোমার নাম মানসিক না?
হুম হুম হুম। আচ্ছা দেন, মাইকে দেন।
শুভ বিকাল। আমার নাম আহমেদ মানসিক আজরার এবং আমি আজ আপনাদেরকে একটি কৌতুক বলবো। একদিন আমি আমার বন্ধুর বাসায় গেলাম।
ওর নাম কি বলেছে?
সেখানে আমি দেখলাম সে বিছানায়।
আজহার দেন, আজহার।
তুমি থাকো, হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না? আমি একটা কবিতা, আমার কবিতার নাম জালের পিঠা। জালের পিঠা, জালের পিঠা, কে রেঁধেছে কে, এক কামড়ে একটুখানি আমায় এনেছে। কোথায় পাবো লঙ্কা ভাত, কোথায় আতপ চাল, অন্য করে ব্যাঙ হচ্ছে হাঁটতে।
ওর নাম সাফা।
পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে।
বাহ, সুন্দর সুন্দর।
অসাধারণ, অসাধারণ।
লিখেছেন সুকুমার রায়। মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার।
যে বইটির লেখক বা যে বইটি 5000 বছর ধরে টিকে আছে, 2500 বছর ধরে টিকে আছে, 1400 বছর ধরে টিকে।
খালিদ সাইফুল্লাহ, খালিদ, তুমি সর্বোচ্চ নাম্বার পেয়েছো, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে।
আরেকটু জোরে বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে।
আচ্ছা, তোমাকে গাইড করে কি আম্মু না আব্বু?
আম্মু
আম্মু না? কেন বাবা গাইড করে না? সময় পায় না,
করে তো।
তাই না? তার মানে বাবার উপরে অভিযোগ, তাই তো? আর মা তোমাকে অনেক ভালোবাসে, তাই তো? তোমরা কি ভাই বোন দুজন?
আমার মামা তো।
তুমি মামা তো বোন। তুমি তো দারুণ অভিনয় করেছো দেখলাম ছড়ার সাথে সাথে। কেমন লাগছে তোমার বই পেয়ে?
অনেক ভালো লাগছে।
তুমি বিশ্ব সাহিত্যের বই পড়ো,
হ্যাঁ, আমি আসলে অনেক অনেক বই পড়ি।
তাই না? কোন ধরনের বই পড়ো বলো তো?
এবার বাংলা, ইংলিশ, ডায়েরিও পড়ি।
বাহ, ভেরি গুড। আর মুভি দেখো? মুভি?
আমি আসলে যে সামটাইমস একটু একটু মুভি দেখি, যেরকম গ্ল্যাডিয়েটর, এটা হচ্ছে মোস্ট আমার ফেভারিট।
আচ্ছা আচ্ছা।
ওরা ফাইটিং করছে।